নমস্কার বন্ধুরা, Career Dot Com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। রেলের পক্ষ থেকে নতুন একটি চাকরির আপডেট তোমাদের সামনে আজকে আমরা শেয়ার করব। রেলওয়ে প্রোটেকশন ফোর্সের পক্ষ থেকে নতুন আরপিএফ কনস্টেবল রিক্রুটমেন্টের একটি অফিসিয়াল আপডেট আমাদের সামনে চলে এসেছে, যেখানে ভ্যাকান্সি সংক্রান্ত বিভিন্ন তথ্য দেওয়া হয়েছে এবং কবে থেকে রিক্রুটমেন্ট শুরু হবে এবং লাস্ট ডেট কবে সব তথ্যই আমরা পেয়েছি। এটা আনুমানিক ভিত্তিতে কিন্তু এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদের সাহায্য করবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো এবং সরকারি চাকরির এই ধরনের আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে। তো কিসে নোটিফিকেশান আমরা সেটা চলো দেখে নিই। বন্ধুরা, রেলের পক্ষ থেকে একটা শর্ট নোটিফিকেশান আমরা পেয়েছি, যেটা হচ্ছে সংগৃহীত RPF recruitment দু হাজার চব্বিশ, RPF new vacancy দু হাজার চব্বিশ, আরপিএফ রেলওয়ে প্রোটেকশন ফোর্সের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি আমরা পেয়েছি, যেটা আমরা সোশ্যাল মিডিয়া থেকে ভাইরাল হওয়া একটা নোটিশ তোমাদের সামনে শেয়ার করছি। আমরা দেখেছি বিগত কিছুদিন ধরে বা বিগত কিছু বছর ধরে যে নোটিশগুলো ভাইরাল হয় তার মধ্যে কিন্তু কিছু না কিছু থেকে থাকে, ঠিক আছে। এবং এই নোটিফিকেশান আমরা পেয়েছি সোশ্যাল মিডিয়া থেকেই এবং এটা কিন্তু আশা করা যায় এই নোটিফিকেশান অনুযায়ী রিক্রুটমেন্ট হতে পারে। তো এখানে organisation railway protection force R P F নিজেরাই এই রিক্রুটমেন্ট করবে এবং এখানে টোটাল ভ্যাকান্সি আছে বারো হাজার দুশো সরি বারো হাজার চারশো ছিয়াত্তরটি শূন্যপদে কিন্তু নতুন আরপিএফ কনস্টেবল রিক্রুটমেন্ট করানো হবে, যেখানে তোমাদের ন্যূনতম মাধ্যমিক পাস, অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে আরপিএফ কনস্টেবলের জন্য। আর যারা সাব ইন্সপেক্টর এসআই পোস্টে অ্যাপ্লিকেশন করে তাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে বা গ্র্যাজুয়েট হয়ে থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সিলেকশন প্রসিডিওর কী থাকবে, এক্সাম প্যাটার্ন তোমাদের যে দেখো রিটেন টেস্ট থাকবে, রিটেন টেস্টে কোয়ালিফাই করার পিএসটি ফিজিক্যাল টেস্ট এবং physical P E T physical fitness test এবং তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল, এই কটি স্টেপ আছে। এই স্টেপের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে নিয়োগটি করানো হবে। এরপরে দেখো তোমাদের আনুমানিক একটা ডেট দেওয়া হয়েছে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ, চব্বিশে জানুয়ারি মাসে এই রিক্রুটমেন্ট শুরু হতে পারে। আমরা জানি খুব তাড়াতাড়ি কিন্তু লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের আগে কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্ট কিন্তু করানোর একটা রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি আসতে পারে, তেমনটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে। এবং এখানে দেখো তোমাদের ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে যে ফেব্রুয়ারি মাসে চব্বিশের মধ্যে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশান শেষ হবে। এই ওয়েবসাইট থেকে আমরা পেয়েছি এই নোটিশটি, ঠিক আছে। তো আমরা আরও ডিটেলস তোমাকে দেখাবো। দেখতে পাচ্ছ এখানে ভ্যাকান্সি ডিটেলস এখানে পুরো পুরোপুরি ক্লিয়ার করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে বারো হাজার প্লাস শূন্যপদ আছে, মেল ফিমেল বোথ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যার মধ্যে কনস্টেবল পোস্টে আছে ন হাজার প্লাস ভ্যাকান্সি আর সাব ইন্সপেক্টর বা এসআই পোস্টে আছে তোমাদের তিন হাজার প্লাস ভ্যাকান্সি। তো আমরা এখান থেকে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা দেখে নেবো। দেখতে পাচ্ছ, দেখো এখানে বয়স থাকতে হবে আঠারো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে তোমাদের কনস্টেবলের জন্য, আর সাব ইন্সপেক্টরের জন্য কুড়ি বছর থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। এবং যে বয়সটা হবে পয়লা জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। এসসি এসটি পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় এখানে তোমরা পাবে। এরপর দেখো তোমাদের এখানে হাইট ওয়েট কত লাগবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট আনরিজার্ভ ওবিসির ক্ষেত্রে মেল ক্যাটাগরির ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট লাগবে, ফিমেলদের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার, বুকের ছাতি না ফুলিয়ে আশি সেন্টিমিটার এবং ফুলিয়ে পঁচাশি সেন্টিমিটার হতে হবে। এসসি এসটি ক্যাটাগরির জন্য একশো ষাট সেন্টিমিটার হাইট লাগবে মেল ক্যাটাগরিতে, ফিমেলের জন্য একশো বাউন্ন সেন্টিমিটার, বুকের ছাতি না ফুলিয়ে তোমাদের এখানে ছিয়াত্তর পয়েন্ট দুই সেন্টিমিটার এবং ফুলিয়ে একাশি পয়েন্ট দুই সেন্টিমিটার। এটা কিন্তু শুধুমাত্র বুকের ছাতিটা মেল ক্যাটাগরির জন্য। আর আদার যারা আছে গোর্খা, গাড়োয়ালিস, মারাঠি যারা, তাদের জন্য হাইট লাগবে একশো তেইশ সেন্টিমিটার, আর ফিমেলের জন্য একশো পঞ্চাশ সেন্টিমিটার। আর মেল ক্যাটাগরির জন্য, ফিমেল ক্যাটাগরির জন্য জেনারেল ক্যাটাগরি যেরকম আছে সেরকমই তোমার থাকবে। এরপর দেখো তোমাদের বলছে রান, এখানে দেখো কনস্টেবল মেল পোস্টের জন্য রান থাকবে ষোলোশো মিটার পাঁচ পয়েন্ট পঁয়তাল্লিশ মিনিট সময় থাকবে, পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। লং জাম্প থাকবে তোমাদের এখানে চোদ্দো ফিটের, হাই জাম্প থাকবে চার ফিটের। আর হচ্ছে তোমার ফিমেলের জন্য কিন্তু তোমাদের আটশোটা রান থাকবে, তিন মিনিট চল্লিশ সেকেন্ড সময় থাকবে। ন ফিটের লং জাম্প থাকবে, হাই জাম্প থাকবে তিন ফিটের, ঠিক আছে। এই হলো সিস্টেম। এরপর দেখো তোমাদের এখানে বলছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট আরও আছে এসআইয়ের জন্য। এসআইয়ের জন্য যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাও তাদের কী লাগবে ডিটেলস সেটা কিন্তু এখানে বলা হয়েছে। ওবিসির ক্ষেত্রে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার সেমই থাকছে, খুব একটা চেঞ্জ নেই, দেখতে পাচ্ছ এখানে একই রকমই থাকছে। রানটা থাকবে তোমাদের আলাদা, সাব ইন্সপেক্টরের জন্য তো ষোলোশো রান থাকবে, ছ মিনিট তিরিশ সেকেন্ড সময় থাকবে মেল ক্যাটাগরির জন্য। আর বারো ফিটের লং জাম্প থাকবে ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য তিন ফিট নয় ইঞ্চি। আর সাব ইন্সপেক্টর ক্ষেত্রে ফিমেল ফিমেলের জন্য তো চার মিনিট সময় থাকবে, আট মিনিট আটশো রান থাক করতে হবে, ন ফিট লং জাম্প আর তিন ফিটের কিন্তু হাই জাম্প থাকবে। কোয়ালিফিকেশান যেমনটা তোমাদের বললাম। এরপরে দেখো তোমাদের এখানে এক্সামের সিলেবাস সেটা কিন্তু দেওয়া হয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঞ্চাশটি প্রশ্ন পঞ্চাশ নাম্বার, ম্যাথমেটিক্স থাকবে পঁয়ত্রিশটি প্রশ্ন পঁয়ত্রিশ number, general intelligence and reasoning থাকবে পঁয়ত্রিশটি প্রশ্ন পঁয়ত্রিশ নাম্বার, ঠিক আছে। একশো কুড়ি নম্বর তোমাদের পরীক্ষা হয়, নব্বই মিনিট তোমাদের সময়সীমা থাকে। এবং নেগেটিভ মার্কিং কিন্তু তোমার থাকবে, মানে চার তিনটি প্রশ্নে ভুল উত্তর দিলে একটি সঠিক প্রশ্নের মার্ক কিন্তু কেটে নেওয়া হবে। স্যালারি দেখো এখানে কনস্টেবল পোস্টে একুশ হাজার সাতশো টাকা তোমাদের পে লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে। আর সাব ইন্সপেক্টরের জন্য দেখতে পাচ্ছ লেভেল সিক্সের অনুযায়ী তোমাদের এখানে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা তোমাদের থেকে বেতন তোমাদের স্যালারি শুরু হবে। এখানে রিক্রুটমেন্ট করা হবে যেমন আপনার C B T test, P M T, P E T, P M T, document verification এবং মেডিকেল টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে। Application fees S C, S T, P W D এবং ই এক্স এম যারা প্রার্থী তার জন্য কিন্তু আড়াইশো টাকা অ্যাপ্লিকেশন ফি প্রযোজ্য লাগবে। আর যারা আদার্স আছো জেনারেল ওবিসির জন্য পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। অ্যাপ্লাই করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে। অ্যাপ্লিকেশন পদ্ধতি শুরু হলে আমরা নোটিফিকেশান তোমাদের দিয়ে দেবো এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। এই ছিল আজকে আপডেট। নতুন চাকরি আপডেট দিলাম, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুর কাছে পৌঁছে দেবে। এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।